পুজোর পর সবাই স্কুলে আসলি, তাই সবার জন্য একটা করে লজেন্স এনেছি, আয় নিয়ে যা।
ওয়াও, ম্যাম কি ভালো, অন্য ম্যামেরা তো আমাদের কোনোদিনও কিছু খাওয়ায়নি।
আচ্ছা শোন, বলছি কি, শুধু লজেন্স না, ঠিক আছে? তোরা আজকে টিফিন টাইমে ক্যান্টিনে গিয়ে যে যা খুশি তাই খাবি, যে যা খুশি, টাকাটা আমি দেব, ঠিক আছে? আমার তরফ থেকে থাকবে। সবাই বই বন্ধ কর, আমি পড়া ধরবো।
ম্যাম আপনাকে আজকে খুব সুন্দর লাগছে।
তোরা কি যে বলিস না, আর কি বলবো। আমাকে জানিস তো সবাই এই একই কথা বলে যে তুমি এত সুন্দর কিভাবে, আমি কি করে বলবো বল? কিন্তু আমি জানিস তো কোনো রকম কোনো মেকআপও করি না, আর নিজের যত্নও নিই না, তাও আমাকে এত সুন্দর লাগে। আচ্ছা, রাজা কুমিরের পিঠে চড়ে বনে যাচ্ছে, এখান থেকে রিডিং পড়। ম্যাম আপনি এত সুন্দর রিডিং কি করে পড়েন বলুন তো?